হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, আমি আবারও হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো সিদ্ধ ডিম দিয়ে পাকুড়া তৈরি। অনেক মজাদার একটা রেসিপি বন্ধুরা, খুব সহজে তৈরি করা যায়। তো আমি প্রথমে এখানে দুটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আর অন্যদিকে বন্ধুরা, আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ বেসন নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর কয়েকটা দিয়ে দিব কাঁচামরিচ কুচি করে। আর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব বন্ধুরা এখানে আমি সামান্য পরিমাণ ধনিয়া ধনিয়ার পাতা কুচি। আর এখানে আমি দিয়ে দিব যে ম্যাগি নুডলসের যে মশলাটা থাকে সে মশলাটা আমি সামান্য পরিমাণে এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এই মশলাটা দিলে পাকুড়ার ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতে অনেক ভালো লাগে বন্ধুরা। আর এখানে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, যেটা পরিমাণ মতো। আর দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। আর বন্ধুরা এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া সামান্য পরিমাণ, আর দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ বন্ধুরা আমি ভালোভাবে শুকনো অবস্থায় ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মাখা হয়ে গেলে আমি একটু করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব বন্ধুরা। দেখেন আমি পানি দিয়ে তৈরি তৈরি করে নিচ্ছি। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। চালের এখানে আমি শুকনো গুঁড়াটা দিয়েছি। আর দিয়ে দিব এখানে সামান্য হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর মাখা হয়ে গেলে বন্ধুরা এখানে আমি আগে থেকে যে ডিমগুলো কেটে রেখে দিয়েছিলাম সেই ডিমগুলো দিয়ে দিব। দিয়ে আলতোভাবে এখানে মাখতে হবে, ডিমগুলো যেন ভেঙে না যায়। খুব সুন্দর একটা ডো বলেন বা ব্যাটার যেটাই বলেন, খুব সুন্দর তৈরি হয়ে গিয়েছে। দেখেন খুব আঠালো এবং খুব সুন্দরভাবে শেপ করা যাবে, আপনারা যেই শেপে তৈরি করেন না কেন। তো আমি আগে থেকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাকোড়াগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপে তৈরি করবেন। আমি দিয়ে দিলাম, বিভিন্ন শেপে আপনারা তৈরি করতে পারেন, ছোট হোক বড় হোক।
তো পাকোড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে দেওয়া যাবে না, নইলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে আর কি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে পাকোড়াগুলো। কালারটা দেখেন বন্ধুরা, খুব সুন্দর এসেছে, অনেক সুন্দর। তো পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, আমি তুলে নিচ্ছি। খুবই মজাদার একটা রেসিপি বিকেলের চা দিয়ে। তো অবশিষ্ট তেলগুলো যে রয়েছে আমি আবারও পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এভাবে আর কি সব পাকোড়াগুলো আমি দিয়ে দিব এবং ভেজে নিব। ডিম দিয়ে যে এত সুন্দর পাকোড়া তৈরি করা যায় আসলে আগে কখনো ভাবিনি। অনেক মজাদার একটা রেসিপি বন্ধুরা, একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুব অল্প উপকরণে অল্প সময়ে। তো আবারও ভাজা হয়ে গিয়েছে, তো আমি আবারও তুলে নিলাম। তো সবগুলো পাকুড়া আমি ভেজে নিয়েছি বন্ধুরা, দেখেন দুইটা ডিমে কতগুলো পাকুড়া তৈরি হয়েছে। তো অনেক সুন্দর, কালারটাও খুব সুন্দর এসেছে এবং মচমচে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। খুবই সুন্দর, সস দিয়ে বাচ্চারা খুব পছন্দ করবে সস দিয়ে খেতে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।